এখানে যে প্রশ্নটি নিয়েছি, প্রশ্নটিতে বলেছে সুদের পর্ব 6 মাস হলে 10,000 টাকার 1.5 বছরের সমূল চক্রবৃদ্ধি কত হবে, যেখানে বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার প্রথম পর্বে 10%, দ্বিতীয় পর্বে 20% এবং তৃতীয় পর্বে 40%। এখানে দেখো আমরা কিন্তু যেহেতু 1.5 বছরের সমূল চক্রবৃদ্ধি করতে বলেছিল, তা আমরা এক বছরে বের করে পরে হাফ বছরের বের করতে পারতাম, কিন্তু এখানে যেহেতু পর্ব বলে দিয়েছে যে প্রথম পর্বে 10%, দ্বিতীয় পর্বে 20% এবং তৃতীয় পর্বে 40%, তাহলে আমাদের কিন্তু 6 মাস 6 মাস করে আমাদের ভাগ করে বের করতে হবে। তাহলে এখন দেখো প্রথম পর্বের শেষে সমূল চক্রবৃদ্ধি কত হবে? তাহলে 10,000 ইন্টু 1 প্লাস এখানে হবে 10% যেহেতু, তাহলে 10 বাই 2 গুণ 100। 2 গুণ 100 কেন? কারণ এটা 6 মাস করে বা এক বছরের মধ্যে দুটা পর্ব পড়বে, সেই জন্য 2 দিয়ে ভাগ করতে হবে। এটা হয়ে গেল আমাদের কত টাকা। তাহলে এখানে কি হলো 10,000 ইন্টু, দেখো 10 দিয়ে যদি আমরা এটাকে কাটি 10 হবে, তার মানে এখানে কি হলো 1 যোগ 1 বাই 20। তাহলে এখানে কি হচ্ছে 10,000 ইন্টু এটা লসাগু করলে কত হবে 21 বাই 20 হবে। তো 21 বাই 20 হলে এটা যদি আমরা কাটি তাহলে এখানে আমাদের কত হচ্ছে দেখো 5 বিশে 100 আর এখানে দুটো শূন্য। এবার 500-র সঙ্গে 21 গুণ করলে আমাদের সংখ্যাটা দাঁড়াবে হচ্ছে 10,500 টাকা। তার মানে দেখো 6 মাস পরে আমাদের সমূল চক্রবৃদ্ধি কত হচ্ছে 10,500 টাকা। এবার দ্বিতীয় পর্বের শেষে কত হবে আমাদের? তাহলে দ্বিতীয় পর্বের শেষে সমূল চক্রবৃদ্ধি কত হবে? এই 10,500 টাকায় ধরে করতে হবে। তাহলে 10,500 ইন্টু 1 প্লাস, দেখো দ্বিতীয় পর্বে কত আছে চক্রবৃদ্ধি সুদ 20%, তাহলে এখানে হবে 20 বাই 2 গুণ 100 টাকা। তাহলে এখানে দেখো 0 0 কেটে গেল, 2 কেটে গেল, তাহলে এখানে 10,500 ইন্টু 1 প্লাস 1 বাই 10 হলো। এখানে কত হবে 10,500 ইন্টু এটাকে যদি আমরা লসাগু করি তাহলে কত হবে 11 বাই 10 হবে, একটা শূন্য একটা শূন্য যদি কেটে যায়, এবার এখানে কত হলো 1050, তাকে যদি আমরা 11 দিয়ে গুণ করি তাহলে এখানে কী হবে 11,550 টাকা। এখন আমাদের এটা হলো দ্বিতীয় বছরের শেষে, তার মানে তৃতীয় বছরের শুরুতে এটা হচ্ছে আমাদের আসল। এবার তৃতীয় বছরের আমাদের সুদের কত দেওয়া আছে এখানে 40% আছে সুদের পর্বটা। তাহলে আমরা কি করব এখন তৃতীয় পর্ব শেষেটা বের করব। তাহলে তৃতীয় পর্ব শেষে সমূল চক্রবৃদ্ধি কত হবে? এই 11,550 ধরেই করব, তাহলে 11,550 ইন্টু 1 প্লাস 40 বাই 2 গুণ 100, এটা হয়ে গেল টাকা। তাহলে এখানে 11,550 ইন্টু 1 প্লাস 40 বাই এখানে হচ্ছে 200 টাকা। এখানে 40 দিয়ে এটাকে কাটলে কত হবে? 5। তাহলে এখানে কত হচ্ছে? 11,550 ইন্টু এখানে হচ্ছে 1 প্লাস 1 বাই 5। তাহলে 11,500 ইন্টু এটাকে যদি আমরা লসাগু করি তাহলে কত হবে? 6 বাই 5 হবে। 5 দিয়ে এটাকে কাটো, 5 দিয়ে এটাকে কাটলে হচ্ছে 2310। দেখো 5 দুগুণে 10, এখানে 1 বাঁচলো, 3 পাঁচে 15 হলো, এখানে হচ্ছে 5 একে 5 আর একটা 0, তার মানে 2310। এবার 2310কে 6 দিয়ে গুণ করলে 0 6 18 8, হাত থেকে 1, 6 দুগুণে 12 আর একে 13, তার মানে 13,860 টাকা হচ্ছে আমাদের কি তৃতীয় বছরের শেষে সমূল চক্রবৃদ্ধি। তৃতীয় বছর না, তৃতীয় পর্বের শেষে, অর্থাৎ 1.5 বছর শেষে সমূল চক্রবৃদ্ধি কত হবে? 13,860 টাকা।